অস্ট্রেলিয়া এবং ভারতীয় দলের মধ্যে 2024 টি20 বিশ্বকাপে কোন দল বেশি শক্তিশালী লাগছে বা সেরা মনে হচ্ছে, সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। অস্ট্রেলিয়া এবং ভারতের মধ্যে কোন দল শক্তিশালী সেটা আমি পরে বলছি। এবার অনেকে বলবে অস্ট্রেলিয়া সেরা, অনেকে বলবে ভারত সেরা। এবার ওই যে বিভিন্ন কমেন্টেটার হোক বা ক্রিকেটার হোক, যে বেছে নিচ্ছে 4-4 দল, অস্ট্রেলিয়া ভারত কিন্তু মাস্ট রয়েছেই। এবার অস্ট্রেলিয়া বা ভারতকে রাখিনি এরকম কেউ নেই, আর তবে অস্ট্রেলিয়াকে রাখিনি এরকম দু একজন আছে, বাট মানে অস্ট্রেলিয়াকে সবাই বেশিরভাগ ফেভারেট বলছে। অস্ট্রেলিয়ার আগে কাপ একবার নিয়েছে, ভারত একবার কাপ নিয়েছে, মানে দুই দলে কিন্তু সমান কাপ নিয়েছে টি20 ওয়ার্ল্ড কাপে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়া বেশি কাপ নিয়েছে, বাট টি20 ওয়ার্ল্ড কাপে কিন্তু একবার নিতে পেরেছে, সেটা নিয়েছে 2021 সালে টি20 ওয়ার্ল্ড কাপে একবারই নিয়েছে অ্যারন ফিঞ্চের নেতৃত্বে। 22-এ পায়নি, আর 24-এও পেতে পারে। তাদের দলটা ভালো রয়েছে। তাদের দলটা কেমন রয়েছে আমি একবার বলে দিচ্ছি। অস্ট্রেলিয়ার দল, তাই তো? অস্ট্রেলিয়ার দলটা আমি এখনই বলার চেষ্টা করছি। হ্যাঁ, প্যাট কামিন্স, টিম ডেভিড, তারপর Nathan Ellis, Cameron Green, Josh Hazlewood, Travis Head, Josh Inglis, Glenn Maxwell, Mitchell Starc, Marcus Stoinis, Matthew Wade, David Warner, Adam Zampa, আর রিজার্ভ প্লেয়ার হিসেবে Jake Fraser McGurk, Matt Henry, Matthew Short আর মিচেল স্টার্ক, এত রয়েছে বলেছি, ট্র্যাভিস হেড। আর কোনো কারণে যদি চোট পেয়ে যায় রিজার্ভ প্লেয়ার, তাহলে কিন্তু খেলবে, মানে মেন প্লেয়াররা যদি চোট পেয়ে যায় তাহলে কিন্তু রিজার্ভ প্লেয়াররা খেলবে। রিজার্ভ প্লেয়ার হিসেবে অস্ট্রেলিয়ার রয়েছে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক, যে সেরা প্লেয়ার, সে কিন্তু রিজার্ভ প্লেয়ার হিসেবে রয়েছে। বা সে কিন্তু সুযোগ পাবে তখনই যদি আর কি কোনো প্লেয়াররা চোট পেয়ে যায়। চোট পেয়ে গেল কোনো কারণে, একবার চোট পেলো, চোট পেলেই কিন্তু মানে সে প্লেয়ার সুযোগ পেয়ে যাবে। এই হলো মূল বিষয়। তবে আর ভারতের যদি বলি, ভারতের এই যে যেমন ঋষভ পান্ত, সঞ্জু স্যামসন, যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, জাদেজা, অক্ষর প্যাটেল, রিঙ্কু সিংকে রাখলে ভালো হতো, বা রিঙ্কু সিংকে রাখেনি। তারপর রয়েছে বোলার হিসেবে আর্শদীপ সিং, সিরাজ, কুলদীপ যাদব, তারপর যুজবেন্দ্র চাহাল। যুজবেন্দ্র চাহাল 2022 টি20 ওয়ার্ল্ড কাপেও ছিল, বাট একটা ম্যাচেও কিন্তু খেলার সুযোগ পায়নি। এবার একটা ম্যাচে অন্তত খেলার সুযোগ পায় নাকি সেটা দেখতে হবে। আর কে রয়েছে? সিরাজ, আর্শদীপ সিং, এই কয়জনই রয়েছে। আর রিজার্ভ প্লেয়ার হিসেবে রিঙ্কু সিং, আবেশ খান, এরা রয়েছে ভারতের স্কোয়াডে। সেই জন্য মানে অস্ট্রেলিয়ার স্কোয়াডটা ভারতের থেকে অনেকটাই শক্তিশালী লাগছে। ম্যাক্সওয়েল ওদের রয়েছে, মানে ওদের যে কোনো মুহূর্তে ওই দল যে কোনো দলকে হারাতে পারে এরকম। ভারতের দলটাও ভালো, বাট অস্ট্রেলিয়ার দলটা সেরা সেরা বলে না, সেরা সেরা অস্ট্রেলিয়ার দলটা। Open top order হয়তো আমরা এগিয়ে, মিচেল মার্শ রয়েছে, মিচেল মার্শ মানে David Warner, Travis Head, Mitchell Marsh, তিনজন টপ অর্ডার। আর ভারতের টপ অর্ডার রোহিত শর্মা, বিরাট কোহলি, আর মানে রোহিত শর্মা বিরাট কোহলি ওপেন করবে না, বাট আমি এমনি বললাম। আর এইদিকে যশস্বী জয়সওয়াল। সেই জন্য ভারতের টপ অর্ডারের থেকে অস্ট্রেলিয়ার টপ অর্ডার মানে যদি নামের দিক থেকে দেখতে হয় ভারতেরটা সেরা, আর যদি মানে পারফরমেন্সের দিক থেকে দেখতে হয় তাহলে কিন্তু অস্ট্রেলিয়ারটাই ভয়ানক বেশি বা শক্তিশালী বেশি। এবার বিরাট কোহলিরও পারফরমেন্স ভালো, বাট আইপিএলে কিন্তু সেরকম পারফরমেন্স করতে পারেনি রোহিত শর্মা। এবার রোহিত শর্মা টি20 ওয়ার্ল্ড কাপে কেমন ইন্টেন্ট নিয়ে খেলে সেটা দেখতে হবে। তার ইন্টেন্ট কী থাকে, ওই কয়দিন আগে সে খেললো ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, সেরকম মেরে ব্যাটিং করা নাকি ধরে ব্যাটিং করা নাকি কীভাবে ব্যাটিং করা সেটা দেখতে হবে। তবে আমার যতদূর মনে হচ্ছে যে হয়তো মেরেই ব্যাটিং করতে চাইবে রোহিত শর্মা। মেরে 12 বলে 30 রান করলেও আমার মনে হয় ওটা ভালো স্টার্ট। স্টার্টটা শুরু করে দিয়ে গেলে পরে যারা ব্যাট করতে আসে না তাদের কিন্তু শুরুটা হয়, মানে সুবিধা হয়, মানে সুবিধা হয়। এই জন্য যেটা আর কি ট্র্যাভিস হেড বা ডেভিড ওয়ার্নার করে, এরা উইকেটের কোনো ভয় পায় না। এরা কি করে, মেরে শুরুটা করে দিল, তারপর উইকেট পড়ে গেল, জানে যে ম্যাক্সওয়েল রয়েছে, ম্যাথু কি যেন মিচেল মার্শ রয়েছে, এরা খেলে দেবে। আর ভারতের সমস্যাটা হচ্ছে বিরাট কোহলি আউট হয়ে গেলে ওর জন্য চাপ, ওর জন্য বিরাট কোহলি ধরে খেলে। বিরাট কোহলির ব্যাপারটা আলাদা, বিরাট কোহলি প্রয়োজনে বাজে বল মাঠের বাইরে পাঠাক বা চার মারুক, আর যেগুলো তো ভালো বল সেগুলো দেখে খেলার চেষ্টা করুক। আর আমি দেখেছি কোহলি আউট হয়ে যাওয়া মানে ভারতের অনেকটাই দুর্বল হয়ে যাওয়া। এই এই যতদিন এই কোহলি মানে মানে কোহলি একমাত্র খেললে হলো, না হলে হলো না। এই যতদিন ব্যক্তি নির্ভর থাকবে ততদিন ভালো ভারত করতে পারবে না, যতক্ষণ ওই কলকাতা টিমের মতো না হবে বা অস্ট্রেলিয়া টিমের মতো না হবে। আমি কলকাতা টিমের সাথে অস্ট্রেলিয়া টিমের এই জন্যই তুলনা করলাম, আমি বলতে চাচ্ছি দলগত পারফরমেন্স। ওরা প্রত্যেকে এই যে অস্ট্রেলিয়া মানে বোলিংয়ের দিক থেকে তো ভারতের থেকে অনেক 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 গুণ অস্ট্রেলিয়া বেটার, ব্যাটিংয়ের থেকে অনেক অনেক গুণ বেটার। মানে ব্যাটিংয়ের থেকে বোলিংটা একটু বেশি এগিয়ে অস্ট্রেলিয়া, ব্যাটিংয়ের দিক থেকে হয়তো একটু এগিয়ে অস্ট্রেলিয়ায়, কিন্তু ভারতেরটা একেবারে খারাপ না। তবে বোলিংয়ের দিকটা দুর্বল, বুমরা ছাড়া একটা কোনো কোয়ালিটি বোলার নেই। সিরাজ, অর্শদীপ সিং এরা কোনো কোয়ালিটি বোলার না। টি নটরাজন থাকলে একটা আলাদা ব্যাপার ছিল, টি নটরাজন একজন ভালো বোলার, ইয়র্কার কিং, ভালো বল করতে পারে, সে একটা আলাদা ব্যাপার ছিল। কিন্তু ওদের যদি আমি বলি Mitchell Starc, Pat Cummins, Josh Hazlewood, Adam Zampa, প্রত্যেকে যদি স্পিনার যদি ব্যর্থ হয় পেসাররা উইকেট নিয়ে নেবে। মানে Pat Cummins, Josh Hazlewood, Mitchell Starc তিনটেই সেরা বোলার। আর ওদের কিন্তু কোনো যে ছোটোখাটো বোলারদের খেলাচ্ছে না, এদের কিন্তু বড় মাপের বোলারদের খেলানো হবে। আমাদের কিন্তু মোহাম্মদ শামি চোটের জন্য বাইরে রয়েছে, যে জাস্ট মানে আগের বার বুমরাকে আমরা পাইনি, তার পরিবর্তে শামি ছিল, এবার আবার শামি নেই, বুমরা রয়েছে। মানে কোনো না কোনো ভারত অসুবিধার মধ্যে টি20 ওয়ার্ল্ড কাপটা খেলে, এর জন্যই হয়তো টি20 ওয়ার্ল্ড কাপটা তারা জিততে ব্যর্থ হয়। আর ভুবনেশ্বর কুমার ছিল 2022-এ, এবার নেই। ভুবনেশ্বর কুমার সেইবার ভালো করেছিল। আর ভুবনেশ্বর কুমার যদি সেরকম ফর্মে থাকতো, ভুবনেশ্বর কুমার এইবারও টি20-তে সুযোগ পেত। ভুবনেশ্বর কুমার কিছু করার নেই, অনেক প্লেয়ার এরকম বাদ পড়ে, কিছু করার নেই। এই শিখর ধাওয়ান, ভুবনেশ্বর কুমার এরা আর কখনো ভারতীয় টিমে সুযোগ পাবে না। এখন এখন তরুণরা, তরুণ ক্রিকেটার প্রচুর আসছে, তারা সুযোগ পাবে, ইয়ং প্লেয়াররা সুযোগ পাবে, এটাই হলো ব্যাপার। ওই পুরনো যারা আগে অনেক দিন খেলা খেলেছে, 30 বলে 40 রান, ওটা এখন কোনো ইনিংস না। হ্যাঁ, কোনো কোনো ম্যাচে পরিস্থিতি অনুযায়ী 30 বলে কেন, ওই যে বিরাট কোহলি একটা ইনিংস খেলেছিল না পাকিস্তানের বিরুদ্ধে 52 বলে 49, ওই ইনিংসটাও গুরুত্বপূর্ণ, মানে 83 না 84 রান চেস করতে নেমে 3-4 উইকেট হারিয়েছিল ভারত, সেখান থেকে বিরাট কোহলি নিয়ে গেছিলো। মানে বিরাট কোহলি এরকম স্লো ইনিংস খেলেছে, কিন্তু পরিস্থিতি অনুযায়ী স্লো ইনিংস। এবার পরিস্থিতি অনুযায়ী খেললে কোনো যায় আসে না, পরিস্থিতি অনুযায়ী অনেক সময় অনেক প্লেয়ার স্লো ইনিংস খেলতেই পারেন। এই যে ম্যাক্সওয়েল এসেই কিন্তু চালাতে যায়, কিন্তু জানি না অস্ট্রেলিয়ারও কীরকম ব্যাটিং করে, আইপিএলে তো জঘন্য রকম খেললো, এই জন্য অনেকে আরসিবির হয়ে কেউ রাখতেও চাইছে না ম্যাক্সওয়েলকে, জানি না রাখবে নাকি। তবে ম্যাক্সওয়েল কিন্তু একবার সেট হয়ে গেলে বা ম্যাক্সওয়েল কীরকম ব্যাটিং করতে পারে সেটা কিন্তু আমরা সকলেই জানি, মানে ধ্বংসাত্মক ব্যাটিং করে। মানে কি সিদ্ধান্ত নেয় এখন সেটাই দেখার বিষয়। তবে এইটুকুই চাইবো যে মানে অস্ট্রেলিয়া এবং ভারতের যখন খেলা হয়, খেলা তো এমনি পড়বে না, সেমিফাইনালে পড়তে পারে, যদি পড়বে, হ্যাঁ পড়বে, বা সুপার এইটে পড়বে, সেমিফাইনাল না সুপার এইটেই পড়বে। সেখানে অস্ট্রেলিয়াকে হারানো চাপের হয়ে যাবে। হারাতে গেলে ওদেরকে মানে কম রানে আটকাতে হবে, বা মানে ভারতকে বড় রান করতে হবে যাতে কম রানে ওদের ডিফেন্ড করা যায়। বেশি রানটা করলে ওরা কিন্তু চেস করতে সেক্ষেত্রে মারতে গিয়ে আউট হবে। ট্র্যাভিস হেড এমন লেভেলের প্লেয়ার, প্রথম দিকে যদি একটু out swing in swing ball দেওয়া যায়, স্পিনের থেকে আমার মনে হয় ফাস্ট বোলিংয়ে আউট হবে, বাইরে আউট সুইং করাতে হবে, বল খেলতে গিয়ে আউট হবেই হবে, কভার ড্রাইভ খেলতে গিয়ে আউট হবেই হবে। ওয়ার্নারের ব্যাপারটাও তাই, তবে ওয়ার্নার সেট হওয়ার চেষ্টা করবে। ওয়ার্নার কিন্তু ওই ট্র্যাভিস হেডের মতো না, ট্র্যাভিস হেডের ইন্টেন্ট একরকম, ওয়ার্নারের ইন্টেন্ট একরকম। ওয়ার্নার ভাবে আমি যদি মেডেন ওভারও দিই আমার কোনো অসুবিধা নেই, এক ওভার আমি মেরে রানটা তুলে দেবো। আর ট্র্যাভিস হেড সেটা ভাবে না, ট্র্যাভিস হেড প্রথম থেকে চালানোর চেষ্টা করে, আউট হলে আউট হবো কিন্তু চালাতে হবে আমার, যেভাবে কভার ড্রাইভ খেলবো, আমার এই শট খেলা যায় নাই বলে তা আমি চেষ্টা করব। এটা হলো ট্র্যাভিস হেডের ইন্টেন্ট, কিন্তু ওয়ার্নারের ইন্টেন্ট আলাদা। সেই জন্য কোনোভাবে যদি তাদেরকে আউট করে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু চাপের হয়ে যাবে। সেটা সিরাজ হোক, অর্শদীপ সিং প্রথম দিকে ভালো বল করে, বাট ডেথ বোলিংয়ে মার খায় অর্শদীপ সিং, যে কোনো বোলারই ডেথ বোলিংয়ের ক্ষেত্রে মার খায়, একটু মারটা কম খাক অর্শদীপ সিং। তাও আগের বছর 2022 টি20 ওয়ার্ল্ড কাপে একেবারে খুব একটা খারাপ বল করেনি অর্শদীপ সিং, বাট সেরকম ভালো লেভেলের বোলিং করতে পারি না। অর্শদীপ সিং কখনোই আরপি সিংয়ের মতো বোলার না। আরপি সিং বোলারটা গতি ছিল না, বাট এত সুন্দর বল করতো এই রুদ্রপ্রতাপ সিং, যার কারণে 2007 টি20 ওয়ার্ল্ড কাপ জিততে পেরেছিল ভারত। যোগিন্দর শর্মা লাস্ট ওভারে ম্যাচ ঘুরিয়ে দিলেও সে এখন এসপি পুলিশ অফিসার, মানে এই যোগিন্দর শর্মা সে এখন ক্রিকেটার না, সে ওই একটা ম্যাচে খেলার পর আর ভারতীয় টিমের সুযোগও পায়নি। ওইখানে কী অনুযায়ী সে হিরো নায়ক হয়ে উঠেছিল, তারপর তো এখন এসপি পুলিশ অফিসার, সে মানে সুপারটেন্ডেন্ট অফ পুলিশ, কোন জায়গার যেন পুলিশ দেখছিলাম আমি। যোগেন্দ্র শর্মা বলছিল সেই মুহূর্তটা আমার কাছে সেরা মুহূর্ত মনে হয়েছিল। আর ধোনি বলেছিল যে ফুলটা মানে যেরকম আমাকে বলেছিল সেরকম আমি বল করেছিলাম, ব্যাস তারপর তো আমরা জিতি এবং মানে আমরা ভাবতেই পারিনি ওই ম্যাচটা আমরা জিততে পারবো। পাকিস্তানের পুরো জেতা ম্যাচটা টি20 ওয়ার্ল্ড কাপে। আর প্রথমে ভারতেরই জেতা ম্যাচটা ছিল, পরে ভারত মানে ওই যে মিসবাহুল হক খেলে দিল, না হলে তো অনেক আগে 6 উইকেট না 7 উইকেট পড়ে গেছিলো বা পাকিস্তানের টি20 ওয়ার্ল্ড কাপটা। এটাই হলো বিষয়। আর অস্ট্রেলিয়ার ভারতের মধ্যে টোটাল ওভারঅল দেখতে গেলে অস্ট্রেলিয়া গিয়ে ট্রফির দিক থেকে দুই দলই সমান, বাট ওই ফর্ম টর্ম যাই হোক, প্লেয়ারের দিক থেকে আমি বলবো অস্ট্রেলিয়া এগিয়ে। ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়া এই দুটো টিম ভারতের থেকে এগিয়ে। নিউজিল্যান্ড, পাকিস্তান এদের থেকে ভারত আবার অনেকটাই এগিয়ে রয়েছে, অনেক অনেক গুণ এগিয়ে রয়েছে। এরকম এই হলো ব্যাপার। পুরো বিস্তারিত খুলে বললাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তোমাদের মতে কী মতামত, অস্ট্রেলিয়ার টিমটা সেরা না ইন্ডিয়ার টিমটা সেরা, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। গৌতম গম্ভীর হচ্ছে ভারতের কোচ। রাহুল দ্রাবিড়ের পর গৌতম গম্ভীর হবে ভারতের কোচ। টি20 ওয়ার্ল্ড কাপের পর গৌতম গম্ভীর হবে ভারতের কোচ, এটা একটা ভালো খবর। এই ব্যাপারে সৌরভ গাঙ্গুলি বলেছেন, গৌতম গম্ভীর আবেগপ্রবণ এবং সৎ, তিনি ভারতের প্রধান কোচের জন্য একজন দুর্দান্ত প্রার্থী। আর সৌরভ গাঙ্গুলি এছাড়া বলেছে যে সামনে যে টি20 বিশ্বকাপ রয়েছে, টি20 বিশ্বকাপে আশা করছি ভারতীয় দল ভালো খেলবে। ভারতের একটা ভালো দল রয়েছে, ভারতের যারা যারা সুযোগ পেয়েছে প্লেয়ার, তারা কিন্তু প্রত্যেকেই ভালো প্লেয়ার, তারা আশা করছি ভালো করবে এবং ভারত দুর্দান্ত দল, এমনটাই মনে করছেন সৌরভ গাঙ্গুলি। আর জাসপ্রীত বুমরা নিজের ইয়র্কার সম্পর্কে বলেছেন যে বাড়ন্ত বয়স থেকে আমি টেনিস বল ও রাবার বল দিয়ে অনেক খেলেছি, বিশেষ করে গ্রীষ্মকালীন ছুটির সময় বন্ধুদের সঙ্গে খেলে খেলে অভ্যস্ত হয়ে উঠেছি। তখন আমার মনে হতো উইকেট শিকারের এটাই একমাত্র উপায়। আমি ফাস্ট বোলিংয়ের ভক্তও ছিলাম, টেলিভিশন ফাস্ট বোলারদের দেখে মুগ্ধ হয়ে যেতাম, আমিও সেরকম কিছু করার চেষ্টা করতাম। টেনিস বল বা রাবার বলই আমার ইয়র্কার শেখার রহস্য কিনা জানি না, আমি প্রতিনিয়ত অনুশীলন চালিয়ে যাওয়ার কারণেই আমি ইয়র্কার ভালোভাবে রপ্ত করতে পেরেছি। আর নিশ্চয়ই জসপ্রীত বুমরা আর্শদীপ সিংয়ের বিষয়ে বলেছেন যে নিশ্চয়ই আমি ওদের অতিরিক্ত কিছু শেখানোর চেষ্টা করব না, এটা এমন কিছু যা আমি শিখেছি, তবে আমাকে ওদের প্রয়োজন হলে সহায়তা করব। এমন নয় যে ওরা শুধু ভাগ্যবান তাই টি20 বিশ্বকাপ খেলতে আসতে পেরেছে। আমি এখন পর্যন্ত যেসব অভিজ্ঞতা অর্জন করেছি সেগুলি ওদের সঙ্গে ভাগাভাগি করব, তবে ওদের ওপর বোঝা চাপিয়ে দেওয়ার চেষ্টা করব না। উপায় ও সমাধান নিজেদেরই খুঁজে বের করতে হবে, এটা একটি যাত্রারই অংশ। আন্তর্জাতিক টি20 ক্রিকেটে প্রথম ব্যাটসম্যান হিসেবে 200 ছক্কা পূর্ণ করতে রোহিত শর্মার আরও 10টি ছক্কা দরকার, সেটা টি20 বিশ্বকাপে মেরে দেবে এবং আশা করছি এই রেকর্ড গড়বে। ছক্কা মারার দিক থেকেই হিটম্যান সেরা। টি20 বিশ্বকাপের ইতিহাসে সবথেকে বেশি প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কার জিতেছে কিং কোহলি, বিরাট কোহলি। বিরাট কোহলি একটা আলাদাই প্লেয়ার, জাস্ট কোনো কথা হবে না, সেরা। আর ইংল্যান্ডের প্লেয়ার 3 মাসের জন্য সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ হলেন ব্রেন্ডন কার্সে। এই ব্রেন্ডন কার্সে এই প্লেয়ারটা একসময় মানে ইংল্যান্ডের হয়ে খেলেছিল অল্প কয়েকটা ম্যাচে, সে পেস আর রয়েছে বাট ভালো না বোলিং, অনেকটা লুঙ্গি এনগিডির মতো বোলিং করে। ব্রেন্ডন কার্সে বাজি ধরার কারণে কিন্তু তাকে নিষিদ্ধ করা হয়েছে 3 মাসের জন্য, 3 মাস খেলতে পারবে না। আর 3 মাস হয়ে গেল ইংল্যান্ড টিমে তো সুযোগ পাওয়া মুশকিল, তার কারণ বাকি যারা যারা রয়েছে তারা সুযোগ পায়। এই আরেকটা ছিল অলি রবিনসন, সে তো টেস্টে খেলতো। আর আরেকটা প্লেয়ারটার নাম ব্রেন্ডন কার্সে, আর আরেকটা প্লেয়ার অলি স্টোন মনে হয়, হ্যাঁ অলি স্টোন, দুটোই একই ধরনের বোলার, ভালো লাগে না। ইংল্যান্ডের অনেক বোলার রয়েছে, গতিময় বোলার, অতটা ভালো বোলার না বা সেরা বোলার না, এই হলো বিষয়। অনেক কিছু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, খেলার আপডেট সবই কিন্তু দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেকেআরের একটা তো অসুবিধা হয়ে গেল গৌতম গম্ভীর কোচ হওয়াতে, মানে কলকাতার অসুবিধা হলো, ভারতের সুবিধা হলো, বাট কলকাতার কিন্তু অসুবিধা হলো। এখন কলকাতার কোচ কী হবে সেটাই দেখার বিষয়। মেন্টর সেটা ইরফান পাঠান হতে পারে, অথবা মানে ইয়ন মর্গান হতে পারে, এছাড়াও হতে পারে আর কে, সুরেশ রায়না চান্স রয়েছে, এদের মধ্যে থেকেই কেউ হবে। এবার কেকেআরের আগে ভারত আগে আর কি, এই জন্য ভারত যেহেতু আইসিসি ট্রফি জিততে পারছে না, মানে পুরোপুরি কনফার্ম গৌতম গম্ভীর কোচ হচ্ছে একদম শেষ মুহূর্তে। এবার যদি রাজি সে হয়েই গেছে বলতে গেলে, এখন শুধু ঘোষণা করার অপেক্ষা। এবং ঘোষণা করার আগে যদি কিছু দুর্ঘটনা ঘটে গেল বা হয়তো বোর্ড রাজি হলো না অথবা গৌতম গম্ভীরের মত পাল্টালেন, তাহলে হবে না গৌতম গম্ভীর কোচ। তাছাড়া কোচ হবে একেবারে 90% এগিয়ে রয়েছে। এখন দেখা যাক যে হয় নাকি। গৌতম গম্ভীর কোচ হলেই ভালো, এই কোচ হলেই ভালো হয় ভারতের। রাহুল দ্রাবিড় তো কোচ হলো, কিছুই করতে পারলো না, রাহুল দ্রাবিড় ট্রফি দিতে পারলো না, এখন টি-20 ওয়ার্ল্ড কাপটা দিতে পারে নাকি সেটাই দেখার বিষয়। তো দেখা যাক এখন কি হয়। কলকাতার কোচ করা উচিত সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, মানে কাকে কোচ করলে ভালো হতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আর আরেকটা জিনিস বলবো, এই যে কোচ যে পরিবর্তন, এই গৌতম গম্ভীর একমাত্র কোচ হিসেবে ঠিক আছে। আর যদি আর কোনো কোচ না নেয়, চন্দ্রকান্ত পণ্ডিত একা যদি সিদ্ধান্ত নেয়, তার সাথে অভিষেক নায়ার, সেটা আমার মনে হয় অতটা ভালো কিছু হবে না। তার কারণ যে কোচ থাকতে বারবার ওপেনিং যদি চেঞ্জ হয়, প্লেয়াররা খেলতে পারে না, সঠিক ডিসিশান নিতে পারবে না, সে অতটা ভালো করতে পারবে বলে আমার মনে হয় না। অকশান টেবিলেই খেলা শেষ, ওখানে এমন এমন প্লেয়ার কেকেআর কিনবে, ওই নিখিল নায়কের মতো প্লেয়ার তুলে আনবে, নারায়ণ জগদীশের মতো প্লেয়ার তুলে আনবে, প্লেয়ারদের ওপর ভরসা রাখবে না, খেলতে পারবে না, একেবারে শেষ, ওখানেই বাদ।